জুলাইতে যখন আমাদের আন্দোলন শুরু হয়েছিল তখন আমাদের আন্দোলনের কারণ ছিল যে কোটা বিরোধী কোটার বিরোধিতা করা কোটা সংস্কার করা যদি আমরা সরাসরি বিরোধিতা করিনি বা বাতিলের পক্ষেও ছিলাম না কিন্তু সরকার পরবর্তীতে সেটাকে রাজনৈতিক মোট দেয় আর শেষ পরিণতি এর সাথে আমরা সবাই অবগত আছি পাঁচই অগস্ট যখন আমরা এটা ছাত্রদের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্র সমাজের হাত দিয়েই পুরো দেশ পাঁচই আগস্ট স্বাধীন হয়েছিল স্বাধীনতার পূর্ববর্তী সময়ে আমাদের নয়টা দফা ছিল তার মধ্যে সপ্তম দফা ছিল যে আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্র শিক্ষক কর্মচারী এবং কর্মকর্তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ ঘোষণা করব ওই প্রেক্ষিতে আমরা সতেরো জুলাই আমাদের প্রায় সকল হল থেকেই আমরা ছাত্রলীগকে ছাত্রলীগ সহ দল এবং সকল দলীয় প্যানেলে অন্তর্ভুক্ত ছাত্রদেরকে আমরা হল থেকে বের করে দিই বা বিতাড়িত করি কিন্তু এখন আমরা দেখছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্নভাবে মতমত প্রকাশের স্বাধীনতা অবশ্যই আছে যেহেতু আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি এবং আমি এটা দাবি করি যে আমাদের দেশে এখন আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের বাকস্বাধীনতা তার প্রয়োজনীয় প্রয়োজনীয়তা অপরিহার্য সেই সবাই চাইলেই তাদের মতামত প্রকাশ করতে পারে কিন্তু এর মানে এই না যে সপ্তম দাবিটাকে আমরা ভুলে যাব

অসম্ভব আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই আমরা দেখেছি যে সিন্ডিকেটের সিদ্ধান্ত নিয়েছে যে বাইশ তারিখ থেকে বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হবে তা আমরা স্মারক লিপি দিয়েছিলাম আমাদের মাননীয় ভিসি স্যারকে উনত্রিশে অগস্ট উনত্রিশে অগস্টে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন যে অবশ্যই যদি তোমরা চাও যে ক্যাম্পাসের রাজনীতি থাকবে না আর যেহেতু এটা একটা দাবি হিসেবে আগে উত্থাপন করা হয়েছিল সেটা আমি এ তোমাদের সাথে একমত পোষণ করছি এবং আমি চেষ্টা করব কিন্তু যারা দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য আজকাল হুমি খেয়ে পড়ছেন এদেরকে আমরা আসলে সতর্ক করা ছাড়া কিছুই করবো না আমরা আপনাদের আদি মেদাম দিয়ে দিতে চাই যে ক্যাম্পাসটাকে এখন শিক্ষার জন্য উপযোগী করার জন্য আপনাদের এই নাফালাফি গুলো বন্ধ করে দিন ঠিক আপনারা আপনাদের মতমত প্রকাশ করার জন্য আপনারা ক্যাম্পাসের বাইরে গিয়ে প্রকাশ করুন আমাদের প্রতিষ্ঠানিক যে কার্যক্রম আমাদের আবাসিক হলগুলোতে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা আর কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তব বাস্তবায়িত হতে দেব না যদি আমরা সংখ্যা আর আরও আপনারা দু হাজারও থাকেন কিন্তু আমাদের ক্যাম্পাসে আপনারা রাজনীতি ফিরে আনতে চান আমরা ওই দুজন হয়তো মরে যাব কিন্তু আপনাদেরকে আপনাদের বা এজেন্ডটা বার্স্তবায়ন করতে দেবো না আমরা কেন আমাদের সততার জায়গা থেকে ফিরে আসছি তো আমরা জানি না তার মানে কি শেখা পিন্ডার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখা পিন্ডার সরকারকে সত্যন করা হ করানো হয়েছিলো আমরা চাই না আসলে আর কোন আমরা কোন রাজনৈতিক আমরা চাই না যে রাজনীতিটা বন্ধ হয়ে যাক রাজনীতি চর্চা করা ঠিক আর এটার সাথে আমরা একমত পোষণ করছি কিন্তু সেটা আমরা আমাদের ক্যাম্পাসে চাচ্ছি না আমাদের দুটো দাবি একটা হচ্ছে অবিলম্বে আমাদের ক্যাম্পাস থেকে ছাত্র শিক্ষক কর্মচারী কর্মকর্তার যে রাজনীতি লেজুর ভিত্তিক রাজনীতি সেটা আপনারা উৎখাত আমরা উৎখাত করে ফেলবো আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সেটাকে তৃতীয় সংসদ হিসেবে বিবেচনা করা হয় সেই ডাকসু নির্বাচন আমরা অবিলম্বে চাই যেভাবে ডাকসুকে আপনারা অচল করে রেখেছেন আমরা ঠিক সেইভাবেই মোড় ঘুরিয়ে তাকে সচল করে ফিরবো ইনশাআল্লা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকবেন